আমার চ্যানেল নাম হচ্ছে সোহাগ অফিসিয়াল।
আমার চ্যানেলের নাম হচ্ছে ভাইয়া শাকিল বিডি অফিসিয়াল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলের নাম হচ্ছে ব্লগস বাই সাইফুল আর আমার নাম হচ্ছে সাইফুল আলম।
আচ্ছা, স্বপ্নিল বলক, স্বপ্নিল ভাই, স্বপ্নিল ভাই আপনার চ্যানেলে কি কি ধরনের প্রোডাক্ট রিভিউ দর্শক দেখতে পারবে?
আচ্ছা, আমার সাথে একজন চলে আসছে, যাই হোক ইমরান ভাই, আমরা বলতেছি।
হ্যাঁ, স্পেশাল আসবে ইনশাআল্লাহ আমাদের ইমরান ভাই।
হ্যাঁ সেটাই।
আপনার সম্পর্কে।
তো আমি যে কন্টেন্ট নিয়ে কাজ করি সেটা হচ্ছে ফ্যাশন আইটেম আর কি। তো আমার চ্যানেলে ঢুকলে আপনারা কিন্তু যে কোনো ধরনের ফ্যাশন আইটেম গুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
লাইক আমি কিন্তু সবসময় ফ্যাশন করতে পছন্দ করি, যেহেতু আমি ফ্যাশন আইটেম নিয়ে কাজ করি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
আর আজকে আমরা যে ডিভাইসটা দিয়ে শুট করতেছি যেটা হচ্ছে DJI Osmo Pocket 3, এটার কিন্তু মানে কোয়ালিটি অনেক অনেক বেস্ট।
ওকে,
আর আমি কিন্তু ভাইয়ের থেকে দেখে এই ক্যামেরাটা এত পছন্দ করেছি, আমি নিজেও কিন্তু কিনবো।
ইনশাআল্লাহ ভাই,
আমার চ্যানেলের নাম হচ্ছে নূর 21 ব্লগস। আপনি স্পেলিংটা লিখে দিয়েন।
সমস্যা নেই।
আর হচ্ছে যে ফেসবুক পেজ, তারপরে টিকটক, ইউটিউব চ্যানেল সেম নামে আপনারা পাবেন।
ব্লক 24, দেশি ব্লক 24, ইনশাআল্লাহ ভাই।
দেশি ব্লগস 24 অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অবশ্যই আমাদের পেজে পাবেন, টিকটকেও পাবেন।
সুমন ভাই, আপনার চ্যানেল নাম কি?
ভাই, আমার চ্যানেলের নাম হচ্ছে সুমন ব্লগস।
আচ্ছা, আজকের ভিডিওতে আমাদের ঢাকা শহরে যত ইউটিউবার রয়েছে সকল ইউটিউবারদের সাথে নিয়ে আপনাদেরকে একটা ইনফরমেশন শেয়ার করব। অনেকেরই আজকের ভিডিওটা উপকারে আসবে। আপনার ঢাকা শহরে কোথায় কোনটা পাওয়া যায় সে সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমে আমাদের সোহাগ ভাই, সোহাগ ভাইকে দিয়ে শুরু করব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সোহাগ ভাইয়ের চ্যানেলের নাম কি ভাই?
ভাই আমার চ্যানেল নাম হচ্ছে সোহাগ অফিসিয়াল।
সোহাগ অফিসিয়াল। এই চ্যানেলে মূলত আপনি কি কি ধরনের প্রোডাক্ট রিভিউ করেন বা প্রচার করেন?
ভাই আমি আসলে 2019 থেকে কাজ করছি। তো আমি 2019 থেকে আসলে ইলেকট্রনিক্স প্রোডাক্ট যেমন হচ্ছে মোবাইল, ল্যাপটপ, হ্যাঁ গ্যাজেট যেগুলো, মানি কাউন্টার মেশিন, এই বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিসের কাজ করি আর কি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার ধরেন ইউজ মোবাইল ফোন যদি আমি ক্রয় করতে চাই সেক্ষেত্রে ঢাকা শহরে কোন মার্কেটে গেলে পাবো?
ভাই সবচেয়ে বেস্ট হয় ইউজ ক্রয় করার জন্য ট্রাস্টেড জায়গা হচ্ছে যমুনা ফিউচার পার্ক আর Bashundhara city.
আচ্ছা, Jamuna future park এবং বসুন্ধরা সিটি, এই দুই স্থানে খুব বেশি ট্রাস্টেড এবং ভালো বিক্রি হয়।
রাইট, বেশি ট্রাস্টেড।
আর কোথায় পাওয়া যায়?
হ্যাঁ ওইখানে। এছাড়াও আপনি মিরপুর শপিং, মেট্রো, তারপর হচ্ছে মেট্রো শপিং যেটা ধানমন্ডিতে রয়েছে, মিরপুর শপিং, মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা, এই সব মার্কেটগুলোতে আপনারা হচ্ছে গিয়ে অ্যাজ ইউজুয়াল আসলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। আর ভাই ইউজ ল্যাপটপ কোথায় পাওয়া যায়?
ইউজ ল্যাপটপ হচ্ছে গিয়ে আপনি মিরপুর 10 নম্বর আর হচ্ছে গিয়ে এলিফেন্ট রোডে আপনি প্রচুর পরিমাণে ইউজ ল্যাপটপ পাবেন।
ভাই মিরপুর 10-এ যে মার্কেটের নাম যদি বলতেন ভাই, মিরপুর 10-এর মার্কেটের নাম?
আপনার চাইলে কিন্তু সেখান থেকে। মিরপুর 10 হচ্ছে শাহআলী প্লাজার উপরে আছে, 6 তলায় শাহআলী প্লাজা।
শাহআলী প্লাজার উপরে।
হ্যাঁ, তারপরে আছে মিরপুরের পাশাপাশি, মিরপুরের আশেপাশে অনেক ল্যাপটপের দোকান আছে যেগুলো আসলে কোনো মার্কেটে না, এমনি আসলে ফ্ল্যাটের ভিতরে দিয়ে রেখেছে।
আচ্ছা, আর কোথায়? হুম হুম আচ্ছা,
এছাড়াও আপনারা যদি এলিফেন্ট রোডে যান, মাল্টিপ্লান সেন্টারে কিন্তু অসংখ্য ল্যাপটপের দোকান আছে।
অসংখ্য ল্যাপটপ আছে, মোবাইল ফোন।
আসলে আমার পেজে আসলে সব ধরনের দর্শকরাই আছে।
হুম
তো যাদের আসলে এই ধরনের প্রোডাক্ট কিনতে ভালোবাসেন, যারা গ্যাজেট ভালোবাসেন, তারা আমাদের চ্যানেলটা ফলো করলে সবসময় গ্যাজেটের ভিডিও পাবেন।
ইনশাআল্লাহ। ওকে ভাই, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ওকে, আপনাদেরকে নিয়ে কাজ করে। শাকিল ভাই, আপনার চ্যানেলের নাম কি ভাই?
আমার চ্যানেলের নাম হচ্ছে ভাইয়া শাকিল বিডি অফিসিয়াল, যেটা পূর্বে নাম ছিল শাকিল বিডি ব্লগস।
আচ্ছা
তো ওইটা তো টার্মিনেট হয়ে যাওয়ার পর এটা আসলে খোলা আর কি, Shakil BD official.
আচ্ছা, Shakil BD official, Shakil BD official লিখে সার্চ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাইজান, আপনার চ্যানেলে আমার দর্শক যখন যাবে কি কি পাবে আপনার চ্যানেলে?
আমি তো চেষ্টা করি, যেহেতু অনেক মাধ্যম পাওয়া যাচ্ছে বর্তমানে ইউটিউবে কন্টেন্ট, তো আমি একটু ব্যতিক্রম করতেছি।
আচ্ছা,
কারণ হচ্ছে যে আমরা যারা স্টুডেন্টরা আছি তারা যেন রিজনেবলের ভিতরে সুন্দর সুন্দর পোশাকগুলো পায়।
আচ্ছা,
পোশাকের মধ্যে তো আসলে ফ্যাশন রিলেটেড তো অনেক আছে, জুতা থেকে শুরু করে shirt, pant, T shirt, panjabi সবকিছুই পাওয়া যাচ্ছে।
হুম
আমি একটু চেষ্টা করি যে রিজনেবলের ভিতরে একটু ভালো মানের প্রোডাক্টগুলো তুলে ধরার জন্য।
হুম
বিশেষ করে যেমন এক্সপোর্টের কালেকশনগুলো আছে, যেগুলো আসলে সচরাচর অরিজিনাল এক্সপোর্টগুলো পাওয়া যাচ্ছে না সব জায়গায়।
আচ্ছা, হুম
আমি এগুলো একটু খুঁজে খুঁজে বের করে আনি যে কাস্টমাররা যেন একটু সহজে আসলে লোকেশনে যেতে পারে, হ্যাঁ আইডিয়া পেতে পারে এরকম।
আচ্ছা, কিনতে পারে ভাই, আইডিয়া পেতে পারে। আপনি মনে করেন আপনার ধরেন টি শার্টটা কিনতে যাচ্ছেন এক্সপোর্টে, একটা ভাইয়ের চ্যানেলে গেলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে কোথায় বিক্রি হচ্ছে, কেমন দাম।
হ্যাঁ, এটা কিন্তু এক্সপোর্টের, তো এরকম টি শার্ট গুলোই আসলে, হ্যাঁ হ্যাঁ আইডিয়া পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তো ওই জিনিসগুলো আসলে তুলে ধরার চেষ্টা করি ভাইয়া।
খুবই গুরুত্বপূর্ণ চ্যানেল কিন্তু ভাই। অর্থাৎ টি শার্ট, জিন্সের প্যান্ট, সবকিছু মানে নিত্য
হ্যাঁ, সবকিছু মানে ফ্যাশন রিলেটেড যা কিছু আছে মেন্স আইটেমের মধ্যে।
যারা ভাইকে জানতে চান এ ধরনের প্রোডাক্ট নিয়ে আগ্রহ রয়েছে, ভাই চ্যানেল ভিজিট করতে পারেন। সরি ভাই, Shakil official BD, Shakil official BD, sorry.
শাকিল অফিসিয়াল, হ্যাঁ Shakil official, হ্যাঁ।
ভাই, আমার চ্যানেলের নাম হচ্ছে সুমন ব্লগস।
আচ্ছা, আপনার চ্যানেলে মূলত কি কি ধরনের প্রোডাক্ট রিভিউ করে থাকেন?
আসলে আমার চ্যানেলে মেন যে টপিকস সেটা হচ্ছে একটা বাড়ি তৈরি করার পর বাড়িতে যা যা লাগে মোটামুটি।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
মেন হচ্ছে ইন্টেরিয়র, যারা হোম ইন্টেরিয়র বা হোম ডিজাইন করে এগুলো হচ্ছে মেন টপিকস। এরপর বাড়ির দরজা আছে, টাইল, স্যানিটারি মানে ফিটিংস আইটেম যা আছে সেগুলো আছে, বাড়ি তৈরি করার পর যা যা লাগে।
আচ্ছা, মানে একটা মানুষ বাড়ি তৈরি করেছে, তৈরি করার পর যা যা দরকার সব দরকার।
ওকে, তারপর ফার্নিচারও আছে, ফার্নিচার আইটেমটা কম, বাট দরজা, তারপর হচ্ছে হোম ইন্টেরিয়র অথবা বাড়ি করার পর যে আপনারা গেট তৈরি করেন, খুবই সুন্দর গেট, এই গেটটাও কিন্তু আমার চ্যানেলে পাওয়া যায়।
সুতরাং হ্যাঁ, আপনার চ্যানেলে যদি কেউ যায় সেক্ষেত্রে সে ইনফরমেশন পাবে যে দরজা কোথায় বিক্রি হয়।
হুম হুম
যেমন দরজা ভাই সবচেয়ে বেশি বিক্রি হয় কোথায়, বা কোথায় গেলে কোন পাওয়া যায়
সবচেয়ে ঢাকার ভিতরে যদি দেখা হয়, সবচেয়ে মোহাম্মদপুর বসিলাতে হচ্ছে দরজার মার্কেটটা বেশি বড়।
দরজার মার্কেট বেশি রয়েছে। আর স্যানিটারি আইটেম কোথায় বিক্রি হয়?
স্যানিটারি আসলে ঢাকার ভিতরে মিরপুর আছে, বাংলা মোটর আছে, উত্তরা আছে। তবে যদি স্যানিটারি আইটেম দেখেন তাহলে বাংলা মোটরটাই সবচেয়ে বেশি বড় বাংলাদেশের ভিতরে।
বাংলা মোটর স্যানিটারি বিক্রি করা হয়, বসিলা কিন্তু স্যানিটারি আইটেম রয়েছে দরজার পাশে, আবার বাংলা মোটর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বসিলাতে আছে খুব সীমিত পরিমাণে।
আর কোথায় বললেন? বিভিন্ন স্থানে রয়েছে আর কি।
উত্তরা আছে, মিরপুরে আছে। মিরপুরে কিন্তু অনেক বড় একটা মার্কেট, যেটা হচ্ছে টাইলসের জন্য।
আচ্ছা আচ্ছা
যে সেনপাড়া যে রোডটা আছে, এখানে কিন্তু অনেক বড় একটা মার্কেট আছে।
আচ্ছা ভাই, আর ইন্টেরিয়র ডিজাইনের তো আসলে এটা নির্দিষ্ট কোনো লোক হয় না, ভিডিও দেখলে কিন্তু আপনারা ইন্টেরিয়র ডিজাইন আইডিয়া পেয়ে যাবেন। তো বন্ধুরা, ঢাকা শহরে কোথায় কি পাওয়া যায় এই ধারাবাহিকতা আমাদের ঢাকা শহরে প্রায় কন্টেন্ট ক্রিয়েটর প্রায় 50 জনের বেশি রয়েছে যারা প্রফেশনালি কাজ করতেছে, অনেকদিন যাবত কাজ করতেছে। ঢাকা শহরে কোথায় কি পাওয়া যায়? আমাদের দেশি ব্লগ 24, দেশি ব্লগ 24 ইনশাআল্লাহ ভাই।
দেশি ব্লগস 24 অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অবশ্যই আমাদের পেজে পাবেন, টিকটকেও পাবেন, আবার হচ্ছে আপনি ইউটিউবেও পেয়ে যাচ্ছেন সব জায়গায়।
সোহাগ ভাই, আপনার চ্যানেলে মানুষ ভিজিট করে কি কি পাবে?
আচ্ছা, ভিজিট করে সবচেয়ে বেশি আমার যে সার্চ ইঞ্জিনে পাওয়া যাবে হচ্ছে সোলার প্যানেল পাওয়া যাবে, স্মার্ট ওয়াচ পাওয়া যাবে।
আচ্ছা, বাংলাদেশের সোলার প্যানেল বলে রাখি, বাংলাদেশের সোলার প্যানেলের বিখ্যাত চারটা চ্যানেল রয়েছে। এক নম্বরে দেশি ব্লগ 24, আমাদের রোহান ভাই ডেলিভারিজ রয়েছে, হাট বিডি রয়েছে, Dhaka xyz রয়েছে।
আপনিও আছেন, আপনিও আছেন।
ইনশাআল্লাহ তারা যদি এখন এই সোলার প্যানেল যারা ক্রয় করতে চায় সেক্ষেত্রে যেতে হবে কোথায়? পাইকারি দামে
সোলার প্যানেলের সবচেয়ে বড় মার্কেট যেটা, এটা কাপ্তান বাজার। অনেকেই ইনপুট করে, বাইরে আছে, অনেক জায়গায় আছে, কিন্তু সবচেয়ে বড় যে মার্কেট এটা হচ্ছে কাপ্তান বাজারে অবস্থিত।
কাপ্তান বাজার। আচ্ছা, অর্থাৎ ঢাকা গুলিস্তান, হ্যাঁ,
ওইখান থেকেই সারা বাংলাদেশে যায়, কিন্তু ওনারা হচ্ছে হোলসেল করে থাকে। আর কাপ্তান বাজার বলেন, ওইখানে যে আশেপাশে যত মার্কেট আছে ওগুলা সবই হচ্ছে হোলসেল।
Solar panel.
হোলসেলে যেতে হলে নবাবপুর যেতে হবে। নবাবপুর সবাই চিনে, সারা বাংলাদেশের মানুষ চিনে, এক নম্বরে হোলসেল মার্কেট। এন্ড হচ্ছে যারা চাইনা আইটেম কিনতে যাচ্ছেন তারা রবিউল ভাইয়ের Dhaka XYZ এগুলা ভিজিট করবেন, তাহলে পাবেন ওইখানে।
ইনশাআল্লাহ। সোহাগ ভাইয়ের সোলার প্যানেল রয়েছে, তাছাড়া সোহাগ ভাইয়ের চ্যানেলে কিন্তু আপনারা ড্রোন পেয়ে যাবেন। বিশেষ করে যারা ড্রোন নিতে চান ড্রোন পেয়ে যাবেন।
ড্রোন আছে, হ্যাঁ ড্রোনের কালেকশন আছে। জি, drone হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে বেশি, বসুন্ধরাতে আছে, and হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার নিচেও আছে, আবার হচ্ছে আপনি নিউ মার্কেটেও পাবেন, বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় আছে আর কি জিনিসগুলা।
ড্রোন বিক্রি হয় কোথায় কোথায়? Bashundhara city, eastern plaza market, Bashundhara, eastern Mallika. অর্থাৎ ড্রোন যারা ক্রয় করতে চান ভাইয়ের পেজে গেলে কিন্তু আপনি ড্রোন সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
অবশ্যই ড্রোনের সকল আপডেট গুলা আমার দেশি ব্লগস 24 এ পেয়ে যাবেন। আর অবশ্যই আবারও বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ আপনারা যারা ভিডিওটা দেখতেছেন যে যে বিষয়ে আগ্রহ রয়েছে সে বিষয়ে ভিজিট করবেন ইনশাআল্লাহ। আর আমি বলছি এই ভিডিওটা কিন্তু অনেকের উপকার আসবে।
জি অবশ্যই, ধন্যবাদ।
আপনি কিন্তু ফুল ভিডিও দেখেন, আপনি কিন্তু তথ্য পেয়ে যাবেন যে ঢাকা শহরে কোথায় কি পাওয়া যায়।
আমি প্রথমে বলি, আমার চ্যানেলের নাম হচ্ছে নূর 21 ব্লগস। আপনি স্পেলিংটা লিখে দিয়েন।
সমস্যা নেই।
আর হচ্ছে যে ফেসবুক পেজ, তারপরে টিকটক, ইউটিউব চ্যানেল সেম নামে আপনারা পাবেন।
ওকে
আর আপনার প্রশ্নটা কি ছিল ভাই বলেন?
ভাই, আপনি যে প্রোডাক্টগুলো রিভিউ করেন, আমরা দর্শকদেরকে জানাতে যাচ্ছি যারা এই ভিডিওটা দেখতেছেন ঢাকা শহরে কোথায় কি পাওয়া যায়।
আচ্ছা,
যেহেতু আমাদের এখানে যত ইউটিউবার রয়েছে সবাই ঢাকা শহর কেন্দ্রিক কাজ করে, আমি নিজেও ঢাকা শহর কেন্দ্রিক কাজ করি, কিন্তু আপনার চ্যানেল যখন ভিজিট করবে কি কি প্রোডাক্ট রিভিউ দেখতে পারবে বা কোন কোন সন্ধান জানতে পারবে, যদি বিস্তারিত জানতেন।
রাইট, আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটা প্রশ্ন করছেন। তো আমি প্রশ্নের অ্যান্সার ছোট্ট করে দিব। আমি মূলত বিশেষ করে পাইকারি মার্কেট নিয়ে কাজ করি, এ হলো এক নাম্বার টপিক। এবং দ্বিতীয়ত হচ্ছে পাইকারি মার্কেট কোন কোন বিষয় নিয়ে কাজ করি। আমার চ্যানেলে আপনারা পাবেন ঢাকা চক বাজার, বিশেষ করে বৃহত্তর একটা পাইকারি মার্কেট। এখানে আপনি এমন কোনো প্রোডাক্ট নাই যে পাবেন না, বিশেষ করে কসমেটিক জুয়েলারি, তারপর আপনার খেলনার যে বিভিন্ন পাইকারি দোকান রয়েছে, ইম্পোর্টার রয়েছে, তাদের কাছ থেকে আপনারা খেলনার বিজনেসটা করতে পারবেন, প্লাস্টিক পণ্য নিয়ে ব্যবসা করতে পারবেন, ক্রোকারিজ আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। এই ভিডিও, এই রিভিউগুলো মূলত আমি করি।
আচ্ছা,
দেন তারপর যদি আমরা একটু গুলিস্তানের দিকে আসি, যেটা হচ্ছে বাংলাদেশের রাজধানী বলতে পারেন। গুলিস্তানে আপনি গেলে কি পাবেন? একটা নতুন মানুষ বা ব্যবসা যারা শুরু করতে চান, গুলিস্তানে আমি মূলত রিভিউ করি ইলেকট্রিক পণ্য নিয়ে। পাশাপাশি কিছু কিছু নবাবপুর যে মেশিনারিজ একটা বৃহৎ একটা মার্কেট আছে, এখানেও রিভিউ করি। আর আপনারা যারা মেশিনারিজ কিনবেন চলে আসবেন নবাবপুরে। আপনারা যারা ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করবেন চলে আসবেন সুন্দরবন স্কয়ার মার্কেটের নিচতলায়। আপনারা যারা মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে বিজনেস করতে চান আপনারা চলে আসবেন সুন্দরবন স্কয়ার মার্কেটের দ্বিতীয় তৃতীয় তলায়। এই জায়গাগুলো মূলত আপনারা খেয়াল রাখবেন। আরেকটু ব্যাপার বলে দিই, যারা কাপড় নিয়ে ব্যবসা করতে চান তারা চলে আসবেন ইসলামপুরে।
ওকে ভাই,
এমন কোনো কাপড় নাই, এমন কোনো আইটেম নাই যে না পাওয়া যায়
ধন্যবাদ ভাই। আর যারা এ ধরনের ব্যবসা করছেন চলে যাবেন নূর 21 ব্লগে, সব কিছু জানতে পারবে
না। এই আসলে শুধুমাত্র আমি একা রিভিউ করি না, Dhaka XYZ আছে, তারপরে বিভিন্ন 2020 ব্লগস আছে, অনেক অনেক চ্যানেল আছে যারা বিভিন্ন পণ্যের রিভিউ করে।
ইনশাআল্লাহ ভাই।
তো আপনারা চাইলে সবাইকে সাপোর্ট করবেন এবং ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিছু একটা শিখতে পারবেন, তাই তো?
সবাইকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সো বন্ধুরা, ঢাকা শহরের ভিতরে কোথায় কি পাওয়া যায় এই কন্টেন্টে আজকের ভিডিওটা যে ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব কমিউনিটির ভিতরে সবচেয়ে নায়ক বলা হয় যাকে, উনি যে কন্টেন্টে কাজ করে, যেটা সবার পছন্দ, আপুদের পছন্দ, ভাইদের পছন্দ, ছোটদের পছন্দ, সবার পছন্দ।
না না ভাই, আপনি বেশি স্মার্ট।
স্বপ্নীল বলক, স্বপ্নীল ভাই, স্বপ্নীল ভাই আপনার চ্যানেলে কি কি ধরনের প্রোডাক্ট রিভিউ দর্শক দেখতে পারবে?
আচ্ছা, আমার সাথে একজন চলে আসছে, যাই হোক ইমরান ভাই, আমরা বলতেছি, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, স্পেশাল আসবে ইনশাআল্লাহ আমাদের ইমরান ভাই। আপনার সম্পর্কে।
তো আমি যে কন্টেন্ট নিয়ে কাজ করি সেটা হচ্ছে ফ্যাশন আইটেম আর কি। তো আমার চ্যানেলে ঢুকলে আপনারা কিন্তু যে কোনো ধরনের ফ্যাশন আইটেম গুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
লাইক আমি কিন্তু সবসময় ফ্যাশন করতে পছন্দ করি, যেহেতু আমি ফ্যাশন আইটেম নিয়ে কাজ করি আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আর আজকে আমরা যে ডিভাইসটা দিয়ে শুট করতেছি যেটা হচ্ছে DJI Osmo Pocket 3, এটার কিন্তু মানে কোয়ালিটি অনেক অনেক বেস্ট।
ওকে,
আর আমি কিন্তু ভাইয়ের থেকে দেখে এই ক্যামেরাটা এত পছন্দ করেছি, আমি নিজেও কিন্তু কিনবো।
ইনশাআল্লাহ ভাই। এখন সব স্বপ্নীল ভাই, আপনার চ্যানেলে যখন আমার দর্শক ভিজিট করবে কি কি ধরনের আইটেম পাবে, এটা কোথায় বিক্রি হয়?
তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন। আচ্ছা, আমার চ্যানেলে যদি কেউ ভিজিট করেন তাহলে কিন্তু মানে শার্ট প্যান্ট থেকে শুরু করে জুতো, দেন হচ্ছে এনি কাইন্ড অফ ডিভাইস আপনারা কিন্তু আমার চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবেন।
অর্থাৎ আপনি যদি এক্সপোর্টের শার্ট, এক্সপোর্টের জিন্সের প্যান্ট, তারপরে এক্সপোর্ট বলেন বা জুতা বলেন, এগুলো ভাই কিন্তু রিভিউ করে থাকে এবং এগুলো কোথায় বিক্রি হয় এগুলো কিন্তু জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেন ইম্পোর্টেড কালেকশন গুলো আর কি। এগুলো হচ্ছে এলিফেন্ট রোড আছে, তারপরে হচ্ছে নিউ মার্কেট আছে, তারপরে হচ্ছে মোহাম্মদপুর, উত্তরা, মানে এইসব জায়গাতে আমি কাজ করে থাকি আর কি বেশি।
আচ্ছা, ইনশাআল্লাহ। ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা কয় লাখ ভাইয়া?
এখন প্রায় ভাইয়া 4,70,000 মতো হবে।
ইয়েস। আপনার চ্যানেলে যখন ভিজিট করবে বা যারা সাবস্ক্রাইবার তারা উপকার পাচ্ছে। আপনি যখন একটা ধরুন ভাই যে শার্টটা পরে আছে, এই শার্টটা যখন আপনি কিনতে যাবেন, ভাইয়ের চ্যানেলে গেলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে এই শার্টটার দামটা কেমন, কোয়ালিটি কেমন, কোথায় বিক্রি হয়।
জি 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 অবশ্যই, জি অবশ্যই ভাইয়া,
সুতরাং খুবই গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে কাজ করতে যারা এই ধরনের ইচ্ছা রয়েছে ভাইয়ের চ্যানেল ভিজিট করতে পারেন। স্বপ্নীল বলক।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আমাকে সবাই সাপোর্ট করবেন এবং ভাইয়াকে অনেক সাপোর্ট করবেন।
ধন্যবাদ ভাই,
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। ওকে ভাই। বন্ধুরা, ঢাকা শহরে কোথায় কি পাওয়া যায় এই কন্টেন্টে আজকে আমরা ঢাকা শহরে যে সকল ব্র্যান্ড প্রমোটর বা প্রোডাক্ট রিভিউ ভিডিও করে তাদের ভিতরে সাইফুল ভাই একজন। সাইফুল ভাই চ্যানেলের নাম কি ভাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলের নাম হচ্ছে ব্লগস বাই সাইফুল আর আমার নাম হচ্ছে সাইফুল আলম।
আচ্ছা,
আর আমি মূলত কাজ করতেছি হচ্ছে ল্যাপটপ, মোবাইল এই সমস্ত প্রোডাক্ট নিয়ে। যারা আসলে ইউজ ল্যাপটপ ঢাকা সিটির মধ্যে খুঁজতেছেন কোথায় গেলে কম দামে ভালো ল্যাপটপ পাওয়া যায়, তারা অবশ্যই আপনার মিরপুর চলে আসতে পারেন। কারণ মিরপুর 10 নম্বরে হচ্ছে বিভিন্ন মার্কেট হয়েছে, শাহ আলী মার্কেট আছে, এফএস স্কোয়ার মার্কেট আছে।
মিরপুরের নাম কি ভাই? মিরপুর কোন মানে মার্কেটের নাম?
এছাড়া মিরপুর 10 নম্বর গোল চত্বরের আশেপাশে অনেক কিন্তু মিডিয়াম যে ব্যবসায়ী বা মাঝারি ব্যবসায়ীরা কিন্তু তারা সরাসরি দুবাই থেকে যে ইম্পোর্টেড ল্যাপটপগুলো আছে, রিকন্ডিশন ল্যাপটপগুলো আছে, এগুলো ইম্পোর্ট করে থাকে। আপনারা ইউজ ল্যাপটপ বা রিকন্ডিশন ল্যাপটপ বা brand new open box laptop যদি পারচেস করতে চান, মিরপুরে চলে আসতে পারেন। এফএস স্কোয়ার মার্কেট আছে, শাহ আলী মার্কেট আছে, হারুন সুপার মার্কেট আছে। এই মার্কেটগুলোতে কিন্তু আপনারা ইউজ ল্যাপটপগুলো কিনতে পারবেন।
আর আইডিয়া পেতে ভাই চ্যানেল ভিজিট করতে পারেন, ওখানে কিন্তু
আইডিয়া পেতে আমার চ্যানেল ভিজিট করতে পারেন, blogs by Saiful YouTube channel visit করলে আপনি সব ধরনের আইডিয়া পেয়ে যাবেন।
ওখানে অনেক আইডিয়া রয়েছে, বিভিন্ন ভিডিও রয়েছে। আপনি একটা ল্যাপটপ কিনতে যাবেন, ভিডিও দেখলেন, ইউটিউবে গেলেন বা ভাই চ্যানেলে গেলেন, একটা ল্যাপটপের আইডিয়া পেয়ে যাবেন যে ভাই আপনি ওই দোকান থেকেই কিনতে হবে তা কিন্তু না, একটা আইডিয়া পেয়ে গেলেন যে এত মডেলের ল্যাপটপ এত টাকা হচ্ছে, এটা কিন্তু খুবই উপকারে আসে।
হুম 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 কিরকম দামে বেচা কিনা হচ্ছে, সেটাই সেটাই। অনেকের বাজেট দেখা যাচ্ছে 10,000 টাকা, এখন সে ওই বাজেটে কি ধরনের ল্যাপটপ পাবে, যার বাজেট 20,000 টাকা সে কি ল্যাপটপ পাবে।
ইয়েস,
অনেক ভাইয়েরা আছে ভিডিও এডিটিং এর কাজ করে, গ্রাফিক্স এর কাজ করে, ফ্রিল্যান্সিং করে, কিন্তু অনেকে এখন স্টুডেন্ট অবস্থা থেকেই মাসে হাজার থেকে লাখ টাকা পর্যন্ত আয় করতেছে, তা ওই ধরনের বা প্রফেশনাল কাজ করার জন্য কি ধরনের ল্যাপটপ দরকার, এই বিষয়গুলো কিন্তু বিস্তারিত আমার চ্যানেলে গেলে আপনার পেয়ে যাবেন।
ভালো একটা ল্যাপটপ কিনবে কোথায়? ধন্যবাদ সোহাগ ভাই। তাছাড়া শুধু ল্যাপটপ না, ভাইয়ের চ্যানেলে পেয়ে যাবেন ড্রোন পেয়ে যাবেন, বাইক পেয়ে যাবেন, মানে বাচ্চাদের বাইক পেয়ে যাবেন। আর কি পাওয়া যায় ভাই? যেমন ভাই কিন্তু সুপার জন্য বিখ্যাত, আমি দেখছি
ফার্নিচার আইটেম গুলো আছে, সোফার ফোম কাভার, পর্দার আইটেম।
সুপার ফর্ম ফার্নিচার, এগুলো কিন্তু বিখ্যাত, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর এই ভিডিওটা আসলে আমাদের গেট টুগেদার হচ্ছে ঢাকা শহরে সবাই কাজ করে। এখন ঢাকা শহরে কিন্তু সবাই আলাদা আলাদা কন্টেন্ট নিয়ে কাজ করে, কি কোথায় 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 পাওয়া যায় সে বিষয়ে ইনশাআল্লাহ আজকে ভিডিওটা সবাই আমার সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভাইয়ের চ্যানেল ভিজিট করতে পারেন।
জন্য বর্তমানে আমি যেটা করতেছি সেটা হচ্ছে আপনার খুব সুন্দর সুন্দর স্পেশাল মানে ইউনিক কিছু আইটেম নিয়ে আমি কাজ করতেছি।
আপনারটা ভালো দেখছি,
ওই যেমন হচ্ছে ধরেন আপনার বর্তমানে আমি ম্যাকবুক নিয়ে কাজ করতেছি।
যেমন ভাই বলেন আপনার
ম্যাকবুক নিয়ে আরো অনেকে করে, বাট আমি ম্যাকবুক নিয়ে কাজ করি, ল্যাপটপ নিয়ে কাজ করি।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ফ্যাশন আইটেমস যেগুলো, হ্যাঁ, এগুলো বাংলাদেশে দেখা যায় অনেকে মনে করে দাম অনেক অনেক এক্সপেন্সিভ, বাট আমি এমন কিছু জায়গায় যাওয়ার চেষ্টা করি যেখানে কিনা দাম কম, মানে ভালো এবং সরাসরি ইম্পোর্টার।
ইয়েস। আর অনেকেই রয়েছে ভাই কিন্তু একটা খুব ভালো একটা কাজ করতেছে, আপনার হাতের ফোন কোথায় নষ্ট হয়েছে, কোথায় রিপেয়ার করতে পারেন, ভাই কিন্তু সেই সন্ধান দিয়ে থাকে।
হ্যাঁ, মোবাইল সার্ভিস নিয়ে আমি প্রচুর মানে পুরো পুরো মোবাইল সার্ভিস।
আবার মোবাইল কাজ শিখতে চান, কোথায় গেলে আপনি কাজ শিখে ব্যবসা করতে পারবেন, সেই কাজের কিন্তু সন্ধান ভাইয়ের চ্যানেলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার ভাইয়ের চ্যানেলে ভিজিট করলে ইনশাল্লাহ অনেক কিছু পেয়ে যাবেন, নিত্য নতুন আইটেম জানতে পারবেন, তথ্য জানতে পারবেন ইনশাল্লাহ। ভাই আমরা যে ভিডিও করি মানে ঢাকা শহরে বিভিন্ন কন্টেন্ট নিয়ে, মানুষের উপকারে কেমন আছে বলেন তো ভাই?
ভাই, কন্টেন্টের উপর বর্তমানে কোনো কিছু নেই। আপনি ঘরে বসে রয়েছেন, আপনি যদি কন্টেন্ট ছাড়া কোনো কিছু আপনি দেখতে যান, জাস্ট কারো পোস্টে বা কারো লেখা দেখে যদি আপনি সেটা কিনতে যান, আপনার ঠকে যাওয়ার অনেক বেশি মানে অনেক বেশি চান্স থাকে যে আপনি সেখান থেকে ঠকে যেতে পারেন।
চান্স থাকে, ইয়েস,
বাট আমাদের ভিডিওগুলো হচ্ছে এরকম, আমরা চেষ্টা করি যে যাকে আমরা প্রমোট করি তার যাতে একটা ফেস ভ্যালু থাকে, ঠিক আছে, একটা ফেস ভ্যালু থাকে, রাইট, একটা জায়গা থাকে যে আপনি কিছু একটা কিনলেন, তাকে তো ধরতে হবে যদি জিনিসটা নষ্ট হয়।
ইয়েস, মার্কেট থাকে, একটা জায়গা থাকে, স্থান থাকে।
সো ওই রকম একটা জায়গায় যে আমরা চেষ্টা করি। অনেকে আসলে ছোটখাটো ক্ষোভ দিয়ে বিজনেস করার চেষ্টা করে, যেখানে সরকার রাজস্ব হারায়, পাশাপাশি হচ্ছে ওই যে ব্যবসা করে তার কোনো ওয়ারেন্টি নেই, মানে শাটার ওয়ারেন্টি, যে আপনি দরজার বাইরে গেছেন শেষ। আমরা কখনো এই ধরনের কাজ করি না, এই জন্য অনেক বেশি।
আচ্ছা ইমরান ভাই, আমরা যারা ছোট ছোট আছি ইউটিউবাররা, মানে কিভাবে মানে দর্শকদের সামনে
না না ভাই, আপনি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে বড়, হয়তো আপনার কন্টেন্ট ওভাবে মানুষের কাছে যায় না, কিন্তু আপনার কন্টেন্ট খুবই ভালো। আমি সবাইকে রেকমেন্ড করবো যে আপনার কন্টেন্ট গুলো দেখার জন্য, মাশাআল্লাহ খুব ভালো কন্টেন্ট আপনার।
ইনশাআল্লাহ ভাই দোয়া করবেন। আর ইনশাআল্লাহ ইমরান ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যারা ওই ধরনের কন্টেন্ট পছন্দ করেন, মোবাইল সার্ভিস শিখতে চান বা মোবাইল কিনতে চান বা ল্যাপটপ কিনতে চান বা ম্যাকবুক কিনতে চান, ভাইয়ের পেজে গেলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, ধন্যবাদ ভাই।
Thank you.